বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর আজকে হচ্ছে ভেক্সির মধ্যে, ভেক্সি বাটিকের মধ্যে একদম একটা অফার প্রাইস পাবেন আপনারা। তো চমৎকার এই বাটিক কালেকশনগুলো একদম মিস করা যাবে না। আমি একটু কাছ থেকে আপনাদেরকে ডিজাইন প্রসেসটা দেখাই দিতেছি। আর এগুলো থাকতেছে আপনার সম্পূর্ণ কালার গ্যারান্টি, ফ্রন্ট সাইড, তারপর হচ্ছে ব্যাক সাইড সেম থাকবে। এই দেখেন বডি হচ্ছে আপনার ষাট প্লাস করতে পারবেন এগুলো, হাতের কাপড় থাকবে আলাদা। আর একদম একটা নামমাত্র প্রাইসে পাবেন, আগের থেকে অনেক অনেক কমে। ঠিক আছে, তো একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন। অনেকগুলো ডিজাইন আছে, আমি এক এক করে আপনাদেরকে দেখাবো। এগুলোর হচ্ছে কালার ভ্যারাইটি নাই, যার কারণে অফারটা পাইতেছেন আপনারা, একদমই মিস করবেন না। এই যে দেখেন ওনাটা একদম সফট কটনের মধ্যে, বেক্সিবল যারা ইউজ করছেন আগে আপনাদের জানাই আছে যে এগুলো কেমন হয়। বেক্সিগুলো কিন্তু খুবই আরামদায়ক, খুবই প্রিমিয়াম কটন হয় এগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের, এটা হচ্ছে ওড়নার আঁচল, ঠিক আছে। আর এই হচ্ছে ওড়নার মিডল পোর্শনটা। তো আমি দেরি করবো না, আপনাদেরকে একে একে কালেকশনগুলো দেখাই দিতেছি, একটু খেয়াল রাখবেন। আর যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। তো এটা হচ্ছে পার্পেলের মধ্যে, দেখেন, ঠিক আছে। এগুলো কিন্তু কালার না থাকার কারণে এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে আপনার চারটা পাঁচটা করে কালার ছিল। এখন কালার ভ্যারাইটি না থাকার কারণে আমরা অফারে দিয়ে দিতেছি, স্টক ক্লিয়ারেন্স অফার। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। একদম ঘরে বসে থেকেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। শুধু আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে, আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট আমরাই পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে আপনার আঁচলটা, মিডল পোর্শনটা হচ্ছে খুব সুন্দর মাকড়সা প্রিন্ট করা। তারপর হচ্ছে আরেকটা ডিজাইন, এই দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, বিশেষ করে কালারটাও খুব চমৎকার, সুইট কালার। এই যে সাথে হচ্ছে পার্পলের কন্ট্রাস্ট। আর প্রতিটা জামারই কিন্তু আপনার হাতের কাপড় আলাদা দেওয়া আছে। এগুলো চাইলে আপনারা সেমি গাউন, কুর্তি বা হচ্ছে অনেকে সুন্নতি জামা বানায়, এগুলো কিন্তু অনায়াসে হয়ে যাবে, ঠিক আছে। পর্যাপ্ত পরিমাণে ম্যাটেরিয়াল দেওয়া আছে, আপনারা যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। তো এ হচ্ছে আরেকটা রেডের মধ্যে, এ হচ্ছে রেড কালারটা, দেখেন কত সুন্দর। এই যে সালোয়ার, হাতের কাপড়, তারপর হচ্ছে ওড়নাটা। এই হচ্ছে ওড়নাটা দেখেন, দুই আঁচলে হচ্ছে জামার আদতে প্রিন্ট করা আছে, মিডলের অংশটা হচ্ছে আবার মাকড়সা প্রিন্ট করা। তো কালেকশনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, ভালো মানের। এগুলো হচ্ছে আপনার ভেক্সিবলে যেহেতু করা হয়েছে, কালারও প্রবলেম হবে না ইনশাআল্লাহ। আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। চাইলে আমাদের শপে ভিজিট করেও প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আমরা আমাদের ভিডিও শেষের দিকে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব। এই যে, তো অফারের কালেকশনগুলো কিন্তু হচ্ছে আপনার সবসময় অ্যাভেলেবেল থাকে না। যারা নিতে চাচ্ছেন সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর প্রাইসটাও আমি বলে দিচ্ছি আপনাদেরকে, একদম ফিক্সড প্রাইস থাকবে, যেহেতু অফার প্রাইস, এখানে কোনো রিটেল হোলসেল কোনো সিস্টেম থাকবে না, ঠিক আছে। অফার মানে অফার। এগুলো প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা করে। যাদের যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আর আমি আগের প্রাইসটা মেনশন করতেছি না, যেহেতু এটা অফারে দিচ্ছি, অফারের প্রাইসটা আপনাদেরকে বলে দিলাম। এই যে যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই থাকতেছে ওড়নাটা। প্রতিটা জামারই হচ্ছে হাতের কাপড় আলাদা আছে এবং সালোয়ারগুলো সম্পূর্ণ আড়াই গজে দেওয়া আছে। এই যে এ হচ্ছে আর একটা কালার, ঠিক আছে, অনেকটা প্যারট কালারের মতো এটা, যদিও আপনার লাইট প্যারট বা হালকা প্যারট বলতে পারেন। তারপর হচ্ছে ওড়নাটা সিমিলারই থাকবে। এই যে ওড়নাটা সিমিলারই থাকবে, যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এই ডিজাইনটা আরো বেশি সুন্দর এখন যেটা দেখাবো। দেখেন পেঁয়াজ কালারের মধ্যে অনেকগুলো মাল্টি কালার আনা হয়েছে, খুবই সুন্দর এই ডিজাইনটা, খুবই চমৎকার। হাতা, সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। তো এর আগে কিন্তু বেক্সি ম্যাটেরিয়ালের মধ্যে আমাদের কোনো অফার প্রাইজের প্রোডাক্ট ছিল না, এটাই ফার্স্ট। তো একদমই মিস করবেন না, নামমাত্র একটা প্রাইজে পাচ্ছেন প্রোডাক্ট হিসেবে, প্রাইস একদমই সীমিত, যেহেতু অফার প্রাইস একদমই মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এই যে, আর যেহেতু স্টক লিমিট আছে, সামান্য আছে, যার জন্য যারা আগে নক করবেন শুধু তারাই পাবেন, ঠিক আছে। অনেকে আসলে আমাদের ভিডিওগুলো দেখার পরে, অফারের যে ভিডিওগুলো আছে ওগুলো দেখার পরে হচ্ছে সপ্তাহ দশ দিন পনেরো দিন পরে নক করে ভাইয়া প্রোডাক্ট, তখন তো এত সময় থাকে না, কারণ অফারের প্রোডাক্টগুলো দ্রুত শেষ হয়ে যায়। এ হচ্ছে আর একটা পিঙ্ক কালার, দেখেন পিঙ্কের সাথে পার্পল কন্ট্রাস্ট। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এটা হচ্ছে ওড়নাটা, জামা, তারপর হচ্ছে হাতা, সালোয়ার আলাদাই আছে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এই যে এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এটা ওড়না কিন্তু আবার মাকড়সা প্রিন্ট করা আছে, দুই আঁচলে হচ্ছে জামার আদতে ডিজাইনটা থাকবে। আর প্রাইস কিন্তু একদমই সীমিত প্রাইসে পাচ্ছেন, একদম এটা আর কি বলবো আপনাকে, এই প্রাইসে আগে কখনোই দেওয়া হয় নাই। জাস্ট আমি আপনাদেরকে যে খুলে খুলে দেখাইছি প্রোডাক্টগুলো, এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন ছিল, আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে কোনোটা ডিজাইনই দুইটার বেশি কালার ছিল না, ঠিক আছে। একটা কালার সর্বোচ্চ দুই একটা ডিজাইন এমন আছে যে দুইটা কালার দেখে দেখাইতে পারছি আপনাদেরকে, যার জন্য এটা অফার যেতেছে। কারণ এগুলোর কালার ভ্যারাইটি না থাকলে, যেহেতু আমরা হোলসেল করি, মূলত আমরা হোলসেলার, আমাদের বিক্রি করতে প্রবলেম হয়, যার জন্য আমরা যে প্রোডাক্টগুলো ভাঙা ভাঙা থাকে ওগুলোতে স্টক ক্লিয়ারেন্স দিয়ে দিই। তো প্রাইস সবগুলো সেমই থাকবে, অফার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই দেখেন মিষ্টি কালারের সাথে হচ্ছে পার্পল কালার কন্ট্রাস্ট। তারপরে হচ্ছে আরেকটা ডার্ক মেরুন কালার, এই যে এটা হচ্ছে সালোয়ার, হাতের কাপড়, এই থাকতেছে ওড়নাটা। তো আশা করি প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগতেছে, আর অবশ্যই প্রোডাক্টগুলো মিস করা যাবে না। এই যে এটা হচ্ছে লাস্ট আরেকটা ডিজাইন এই ভিডিওর, যার যেটা ভালো লাগে সাথে সাথে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আর প্রাইস সেমই থাকবে সবগুলোর, সাতশো পঞ্চাশ টাকা করে। যারা শপে ভিজিট করে প্রোডাক্ট নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। আর এমনিতেও আমি একটু আপনাদেরকে ইয়ে দিতেছি, যারা অনেক দূর থেকে মফস্বল শহর থেকে আসবেন অনেক সময় আপনাদের অ্যাড্রেস বুঝতে অসুবিধা হয়। এটা আমাদের হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়াতে এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকার অপোজিটে সুভাষ তারমার পাশের মার্কেটটা, গ্রিন স্বর্ণিকার চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারে অ্যাক্টিভ রয়েছে, চাইলে আপনারা যোগাযোগ করতে নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।